আজকে আমরা জানবো পৃথিবীর সব থেকে বড় জেল CECOT সম্পর্কে, যেটা এল সালভাদরে অবস্থিত এবং 2022 সালে নির্মাণ করা হয়েছে এবং মাত্র 16 মাসে সেখানে 70,000-এর বেশি আসামিকে ধরা হয়েছে, যা সেই দেশটির জনসংখ্যা 2%।
بعد ما صار رئيس للدولة في عام 2019،
এবং এখানে যে একবার ঢুকে সে সারা জীবনে আর কোনোদিন বের হতে পারে না এবং তার আত্মীয় স্বজন এবং কারোর সাথে কোনোদিন দেখা করতে পারবে না। এবং আপনি জানলে আরো অবাক হবেন যে এখানকার এক একজন আসামি 70 জন বা 150-250 জন পর্যন্ত খুন করে এখানে ঢুকেছে।
بعد ما صار رئيس للدولة في عام 2019.
CECOT শুধুমাত্র একটি জেলখানা না, যেটি একটি ভয় দুর্গ। এখান থেকে পালানোর চিন্তা ভাবনা করা পাপ। কেন বলছি চলেন। এটি 410 একর জমির উপরে বিস্তৃত এবং 8টি মেডেলে বিভক্ত এবং আকাশ ছুঁই ছুঁই দেওয়াল এবং 19টি সিসি ক্যামেরা টাওয়ার দিয়ে নির্মিত এবং সেখান থেকে সবসময় নজরদারি চলছে। এবং তার থেকে বড় কথা হলো এটি 9 মিটার লম্বা এবং উপরে হলো 1500 ভোল্টের কারেন্ট, যে এটা একবার কারো শরীরে লাগলে নিশ্চিত মৃত্যু। চলেন এখন যাওয়া যাক সিকটের ভিতরে। সিকটের ভিতরে গেলে প্রত্যেকটি আসামির পরিচয় ছিনিয়ে নেওয়া হয় এবং তাদেরকে দেওয়া হয় শুধুমাত্র একটি প্যান এবং সব কিছু সঠিকভাবে নিয়ন্ত্রণ নেওয়া হয় এবং তাদের কোনো বালিশ নেই, কোনো খেতা নেই, কিছু নেই এবং শুধুমাত্র রয়েছে পাসপোর্ট জায়গা। এবং একটি সেলে 1500 করে মানুষকে থাকতে হয়, যা একটি স্কুলের ক্লাসরুমের থেকেও ছোট। 1500 জনকে ব্যবহার করার জন্য একটি টয়লেট। এবং আপনি জানলে অবাক হবেন যে আশেপাশে 2 কিলোমিটার পর্যন্ত কোনো নেটওয়ার্ক নেই এবং নেটওয়ার্ক সিগন্যাল পাওয়াই অসম্ভব। খাবার বলতে সবজি এবং রুটি, যা খালি হাতে মেঝেতে বসে খেতে হয়। কোনো প্রোটিন নেই, কোনো দুধ নেই, কোনো মাংস নেই, কোনো পুষ্টিকর খাবার নেই, শুধুমাত্র এই রুটি এবং এই বুট। দৈনন্দিন জীবন বলতে 20 ঘন্টায় জেলে থাকতে হয়, সপ্তাহে একদিন শুধুমাত্র 1 ঘন্টা করে ছুটি পায়, তার কারণ হলো ব্যায়াম এবং ধর্মীয় শিক্ষার কারণে। শুধুমাত্র ব্যায়াম এবং ধর্মীয় শিক্ষার কারণে এই 1 ঘন্টা করে সপ্তাহে একদিন ছুটিটা দেওয়া হয়। চলেন এবার
আমি তাদের দেখতে পারি এবং জানতেও পারি ভেতরে কে আছে। এখানে খাবার দেওয়া হয়, আর দরজা খুলে কোনো কার্যক্রমে নেওয়ার আগে এই জায়গাটাতেই তাদেরকে আমরা হাত করা পরাই।
আইসোলেশন সেলে স্বাগত। যদি কোনো বন্দী অশোভন আচরণ করে তাহলে তাকে এখানে পাঠানো হয়। সে কখনোই জানবে না সময় সম্পর্কে বা কতদিন তাকে এখানে থাকতে হবে। কয়েকদিন বা কয়েক সপ্তাহ পর্যন্ত সে এই
এখানকার একজন আসামি বর্ণনা করেছেন এটিকে জীবন্ত কবর দেওয়া সামিল। এবং এখানে রয়েছে MS-13 এবং আরো কুখ্যাত আসামিরা, যারা একসময় এই দেশকে এবং শহরকে রাজত্ব করে বেড়েছে। এখন কথা হলো এক ধরনের ট্যাটু এবং বিভিন্ন শয়তানের চিহ্ন, এবং তারা বলে থাকে তারা শয়তানকে পূজা করে, তাই এই রকম কাজকর্ম করে থাকে এবং এরা এরকম ট্যাটু শরীরে এঁকে থাকে। চলেন এখন একজন সব থেকে ভয়ঙ্কর বন্দির কথা বলা যাক, যার নাম সাইকো, যে 50টির বেশি খুন করেছে।
করলাম চুরি। তারপর বাবার মতো কাউকে খুঁজে ফিরি, কারণ আমি বাবাহীন ছিলাম। তাই গ্যাংয়ের দিকে আকৃষ্ট হলাম। একসময় একটা খুন করলাম, আর তারপর এল সালভাদর চলে এলাম জীবন পাল্টানোর জন্য। কিন্তু এখানে আরো গ্যাং ছিল, আবার একই কাজ করতে শুরু করলাম। তারপর শেষমেশ জেলে ঢুকলাম। আমি সবসময় সেই ধরনের মানুষ ছিলাম যারা কোনো কিছু মনস্থির করলে সেটাই অর্জন করতে চায়, আর আমি এখানে এসে সবকিছুই অর্জন করেছি, কিন্তু এখন আমি এখানে আছি। এভাবেই শয়তান মানুষকে পরিশোধ করে।
আচ্ছা, এটা কি সত্যি এই অপরাধ সংগঠনে যোগ দিতে হলে কাউকে হত্যা করতে হয়?
হ্যাঁ,
আপনি কাকে হত্যা করেছেন সেটা কি আপনার আত্মীয়?
আমি সত্যিই মনে করতে পারি না কতজনকে হত্যা করেছি, কিন্তু হ্যাঁ, কারণ গ্যাংয়ের জন্য এলাকা থাকা প্রয়োজন। আমি আমার মা, বাবা, ছেলে সবকিছুই হারিয়েছি এই গ্যাংয়ের কারণে। আমি যদি ইউএসএতে থাকতাম তাহলে পরিবার নিয়ে সুন্দর জীবন কাটাতে পারতাম, কিন্তু আমরা ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম, যার ফল ভোগ করছি। এই জন্য আমি যুবকদের বলি, স্কুলে যাও, তোমার মা বাবার কথা শোনো, সেই মতো চলো। আমরা যেভাবে এখানে বেঁচে আছি সেরকম জীবন বানিও না, এর থেকে বের হওয়ার কোনো পথ নেই।
আপনি কতজনের জীবন নিয়েছেন? 5 জন, 10 জন, কতজন?
না, জেলের পরে আমি যা করেছি সে সম্পর্কে যদি আপনি কথা বলেন তাহলে হয়তো 50 জনের কিছু বেশি হবে।